মিরপুর পৌর বিএনপি'র সম্মেলন ৯টা ওয়ার্ড মিলে এই সম্মেলন অনুষ্ঠিত হবে। এই সম্মেলনটি হবে মিরপুর মহিলা কলেজ, মিরপুর মহিলা কলেজে অনুষ্ঠিত হবে।
আমরা বিএনপির এই ৯ ওয়ার্ডের পুরা পৌর সম্মেলনে আমরা সবাই একত্রভাবে কালকে যেন ওখানে যা উপস্থিত হয়ে সম্মেলনের শেষে ভোট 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 দিতে হবে।
আচ্ছা,
ভোট টোট দিয়ে সুস্থ সবলভাবে সবাই যেন আমরা যার যার স্থানে আমার শেষে যেভাবে যেভাবে ছিলাম সেভাবে সেভাবে থাকতে পারি, এই উদ্যোগে আমরা সব বিএনপি নেতা কর্মীর সাথে একটু দেখা সাক্ষাৎ করে বেড়াচ্ছি। এখানে প্রতিদ্বন্দ্বিতা, এখানে পৌর বিএনপি সেক্রেটারি সাবেক জননেতা ইব্রাহিম মালিতা মার্কা পেয়েছেন মোরগ।
মোরগ মার্কা।
জি।
আচ্ছা
আর পৌর বিএনপি সদস্য সচিব আজাদুর রহমান আজাদ, ওনার মার্কা হয়েছে মই।
আচ্ছা
তো আমরা এই একই পরিবারের সবাই, এখানে রাগ বিনোদের কিছু না, সবার একই ইচ্ছা, দলের ইচ্ছা, প্রধান
আচ্ছা, নেতাকে নির্বাচিত করতে হলে ভোটের মাধ্যমে নির্বাচিত করতে হবে।
ভোটের মাধ্যমে নির্বাচন করা লাগবে। তাই আমরা দেশ নেতা তারেক জিয়ার নির্দেশনা ভোটের মাধ্যম দিয়ে নেতা নির্ধারণ করতে হবে এবং সঠিক বিএনপির জন্য অন্যায় অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে যে তাকে ভোট দিয়ে জয়যুক্ত করে আমাদের নেতা বানাতে হবে।
আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন যে এখানে জনাব ইব্রাহিম আলী মালিথা, যিনি মিরপুর পৌর সাধারণ সম্পাদক ছিলেন, এখন বর্তমান তিনি সাবেক, তো তার প্রতিদ্বন্দ্বিতা করছেন জনাব আজাদুর রহমান আজাদ ভাই। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। সকলকে ধন্যবাদ।